আসসালামু আলাইকুম। জ্যাক মডেল হচ্ছে A2S। এই মেশিনটির একটি অনেক সময় কাজে লাগে, গুরুত্বপূর্ণ একটি কাজ, সেটি হচ্ছে needle bar up and down. অনেক সময় নিডেল মেশিন চালানোর সময় নিডেল আমাদের উপরে রাখতে হয়, এভাবে চালানোর পরে নিডেল উপরে রাখতে হয়, আবার অনেক সময় দেখা যায় নিচে রাখতে হয়। এখন কিন্তু আমার নিডেল বারটি উপরে আছে, এটি কিন্তু আমরা প্রোগ্রামের মাধ্যম থেকে ডাউন করতে পারবো। আমি আপনাদেরকে এই প্রোগ্রামটি দেখিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে, আর আপনারা অবশ্যই আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে প্রোগ্রামটি শিখতে পারবেন কত নাম্বার প্রোগ্রামে এটি আছে। যারা জানেন তাদের জন্য ভিডিওটি না, আর যারা না জানেন তাদের জন্য আমার এই ভিডিওটি। আর যারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন, যা সবার আগে আপনার কাছে আমার এই আপডেট ভিডিওগুলো পৌঁছে যান। ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে চলুন আমরা দেখে আসি কত নাম্বার প্রোগ্রামে আমরা এই নিডলটি ডাউন করতে পারবো, এটি দেখে আসি। আমাদের প্রথম হচ্ছে এরকম একটি সুইচ দেওয়া থাকবে। এই সুইচ দেওয়ার পরে আমরা অনেক সময় দেওয়া অফ থাকতে পারে, অনেকে অফ করে নেবেন। আমি পাওয়ারটি অফ করে নিলাম। অফ করে নেওয়ার পরে আমি পাওয়ারটি আবার দিলাম। পাওয়ারটি দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পরে আমাদেরকে এই বাটনটি চাপ দিতে হবে। চাপ দেওয়ার পরে এখানে P00 আসবে, এটাকে আমরা 3 করব। 3 করার পরে এই এস বাটনটি চাপ দিব। এস বাটনটি চাপ দেওয়ার পরে দেখেন এখানে সবই 0 হয়ে আছে। এই 0টা আমরা একটি 1 করে দিব। 1 করে দেওয়ার পরে এস বাটন দিয়ে আবার সেভ করে দিব। সেভ হয়ে গেছে। সেভ হয়ে যাওয়ার পরে এখন কি আমরা বের হয়ে আসবো। কি বাটন চাপ দিয়ে বের হয়ে আসলাম। এখন আসার পরে দেখেন এখন আমি জিনিসটা চালাইতেছি। এখন দেখেন নিডলটি অবশ্যই ডাউন হয়ে গেছে। যতবার চালাবো আমার নিডলটি ডাউন থাকবে। তাই আমরা এইভাবেই অবশ্যই এই প্রোগ্রাম থেকে আমার নিডলটি ডাউন করে নিব এবং কি এখান থেকে আপ করে নিব। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন আজকে পর্যন্ত এই ভিডিওটি শেষ। আশা করি আগামীকাল আরেকটি ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হব।